Welcome back to another exciting video of Mehdi's English Care. You might be wondering why Mehedi sir or Mehedi brother is wearing this cool black sunglasses, dear brother. In order to look properly in the sun, definitely I have to wear or put on sunglasses, right? Why this earbud? I'm wearing these earbuds. Why? What is the reason? The reason is to listen to podcast, to listen to English. Without listening, how will I become a good speaker i have to listen how native speakers pronounce how they speak right but i have another spectacles as a teacher i should wear these spectacles right i will wear no problem don't worry so today in this video i'd like to translate some bengali sentences into english related to tense okay so stay connected with me বাক্যগুলো আমি বলবো প্রত্যেকটা বাক্য প্রেজেন্ট ইন্ডিফিনিট অ্যান্সার আমরা বাংলাদেশে বাস করি দেখেন অভ্যাসগত কাজ বা কোনো চিরন্তন সত্য এগুলো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট বর্তমানে কোনো কিছু করা থাকা হওয়া যাওয়া উইলিভ ইন বাংলাদেশ আমরা বাংলাদেশে বাস করি সূর্য পূর্ব দিকে উদিত হয় কি হবে বলুন তো দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট ওকে যদি বলি পাখিরা আকাশে ওড়ে বার্ডস ফ্লাই ইন দ্য স্কাই পাখিরা আকাশে ওরে বা এগুলো প্রেজেন্ট ইন্ডিফিনিট উড়তেছে বলি নাই তাহলে বার্ডস আর ফ্লাইং হতো ঠিক আছে গোলাপের গন্ধ মিষ্টি দ্য রোজ স্মেলস সুইট শাকিল অনেক ভাগ্যবান শাকিল ইজ ভেরি লাখি শাকিল ইজ ভেরি লাখি শাকিল সর্বদা সত্য কথা বলে শাকিল স্পিক্স দ্য ট্রুথ অলওয়েজ শাকিল অলওয়েজ স্পিক্স দ্য ট্রুথ শাকিল সর্বদা সত্য কথা বলে সো এই যে বাক্যগুলো আমি এতক্ষণ বললাম আপনাদেরকে প্রত্যেকটা বাক্য প্রেজেন্ট ইন ডেফিনিট টেন্সে ওকে মেদি ব্রাদার প্লিজ পুটো অন ইউর স্পেকটেকলসাম পিপুল মাইট বন্ডারাইট ওকে লেট মি পুটো অন আই মিনস মাই ডিয়ার ফ্রেন্ডস হচ্ছে পদ্মা একটা বড় নদী দ্য বাঙালিরা সাহসী দা বাঙালি আর ব্রেইভ ইংরেজরা চতুর দ্য ইংলিশ আর ক্লেভা সে ভালো ইংরেজি জানে হি নোজ ইংলিশ ওয়েল চন্দ্র উজ্জ্বল মানে দ্য মুন ইজ ব্রাইট দ্য মুন ইজ ব্রাইট তিনি সম্মানী লোক হি ইজ অ্যান অনারেবল ম্যান অনারেবল ফার্সন শাকিল বিদ্যালয়ে যায় শাকিল গোস টু স্কুল মানুষ মরণশীল গোল দা আর্থ ইজ রাউন্ড প্রত্যেকটা বাক্য কিন্তু প্রেজেন্ট কন্টিনিউস থেকে আমি পাঁচটা বাক্য বলবো অ্যামিজার দিয়ে আইএনজি তাই না আর বর্তমানে তো আচ্ছা মা গল্প বলছে মাদার মাই মাদার ইজ টেলিং আ স্টোরি কুকুরটি ঘেউ ইজ বার্কিং ডগ বার্কিং সে আমার জন্য অপেক্ষা করছে হি ইজ ওয়েটিং ফর মি তারা মাছ ধরছে নদীতে দে আর ক্যাচিং ফিশ ইন দা রিভার এখন বৃষ্টি হচ্ছে নাও ইটস রেইনিং আমি একটা পাখি দেখতেছি আই এম সিং এ বার্ড হাঁসগুলো পুকুরে সাঁতার কাটছে দ্য ডাগস আর সুইমিং ইন দা ফন্ড কৃষকেরা মাঠে যাচ্ছে দ্য ফার্মার্স আর গোয়িং টু দা ফিল্ড সো এই প্রত্যেকটা বাক্য ভাইয়া প্রেজেন্ট কন্টিনিউস প্রত্যেকটা বাক্য প্রেজেন্ট কন্টিনিউস ও মাই গড এখন পারফেক্ট নিয়ে আমরা একটু প্র্যাকটিস করি আমি একটি চিঠি লিখেছি আই রিটেন আ লেটার তারা ভাত খেয়েছে দে হ্যাভ ইটেন রাইস আমি একটি বই কিনেছি আই বট আ বুক তুমি প্লেটটি ভেঙেছো ইউ হ্যাভ ব্রোকেন দ্য প্লেট তারা চান তারা চা পান করেছে দে হ্যাভ ড্রাঙ্ক

বা পড়ছি আই হ্যাভ বিন রিডিং ফর ফাইভ আওয়ার্স মানে পাঁচ ঘন্টা ধরে বই পড়তেছি আই হ্যাভ বিন রিডিং দ্য বুক অর বুক ফর ফাইভ আওয়ার্স এখানে ধরে ধরে বুঝাইলে বা যাবৎ বুঝাইলে ফর থেকে বা চেয়ে বুঝাইলে বা হতে বুঝাইলে সিন্স হতো সকাল থেকে যদি বলতাম সকাল নয়টা থেকে সোমবার থেকে দু হাজার বিশ সাল থেকে সিন্স ঠুয়ে নি সিন্স মানডে সিন্স নাইন ও ক্লক কিন্তু ফর টু আওয়ার্স ফর টু ডেইস লাইক আমরা এই গ্রামে বিশ বছর যাবৎ বাস করছি লিভিং ইন ভিলেজ ফর টোয়েন্টি ফোর টু ফোর ধন্যবাদ সবাইকে মিলিয়ন মিলিয়ার থ্যাংক ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ফর ওয়াচিং মাই ভিডিও পেশেন্টলি প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট কন্টিনিউস প্রেজেন্ট পারফেক্ট অ্যান্ড প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউস এই ভিডিওতে কভার করার চেষ্টা করছি প্রেজেন্টের চারটার টেন্স ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন পাস্ট এবং ফিউচারের ভিডিও জান কিনা ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য লেক মি গো হোম আসসালামু আলাইকুম বরাহমতুল্লাহি অবরাকাত